বন্দিপুরের যেখানে হানা পড়েছিল, যে হানার কারণে কিন্তু এই পোল প্লাবিত হয়ে গেছিল। শুধু পোল কেন বলবো, পুরো খানাকুল এক দুই পুরো প্লাবিত হয়ে গেছিল। সেই বন্দিপুর থেকে মানুষ কিন্তু হেঁটে হেঁটে এসেছে। কতটা অসহায় হলে এই পরিস্থিতি কথা বলবো, তারা কিভাবে জানলো, কিভাবেই বা এই জায়গায় এসে পৌঁছাতে পারলো। আমরা দেখেছি আগে উঁচু জায়গাগুলো থেকে হয়তো ত্রাণ পায়, কিন্তু ভেতরের দিকে এসে মানুষ, ভেতরে যারা সত্যিই পরিস্থিতির শিকার তারা কতটা পাচ্ছে। তাই আজকে অনেকটা ভেতরের দিকে এসে পোল মনেগেড়িয়া 84 নম্বর বুথ পোলের, সেখানেই আজকে কিন্তু ত্রাণ বিলি করছে।
এসছি মানবতা স্বেচ্ছাসেবী সংস্থা থেকে। এই এলাকায় যে বন্যা দুর্গত মানুষ যারা, তাদের পাশে একটু কিছু উপহার, এটাকে আমরা সাহায্য বা দান এই কথাটা ব্যবহার করছি না, কারণ আপনারা জানেন ভালো করেই যে যারা বন্যা দুর্গত মানুষ তারা যে সবাই সাহায্য নেওয়ার মতো বা দান গ্রহণ করার মতো মানুষ এটা নয়। তারা একটা বিপর্যয়ের শিকার হয়ে আজকের তারা খাদ্য সংকটের মধ্যে পড়েছে, জল সংকটের মধ্যে পড়েছে। তাই তাদের পাশে একটু দাঁড়ানো, একটু কিছু ভালোবাসার উপহার হিসেবে কিছু খাদ্য সামগ্রী এবং জল এবং স্যানিটারি ন্যাপকিন এবং সাবান, এই জাতীয় বস্তুগুলো তাদের হাতে আমরা উপহারগুলো তুলে দিচ্ছি। আমাদের সঙ্গে সহযোগী সংস্থা নিউ লিফ, তাদের সদস্যরাও এসছে উত্তর বারাসাত থেকে। আমাদের ট্রাস্টি মেম্বার শিক্ষক সোহেল জাভেদ স্যার আছেন এখানে। এবং সর্বোপরি এই এলাকায় আমার যে মানুষ, এরা আমাদেরকে বিশেষভাবে সহযোগিতা করেছে স্বেচ্ছাসেবক হিসেবে। সমস্ত মাল প্যাকিং থেকে শুরু করে গতকাল থেকে একদম যুদ্ধকালীন পরিস্থিতিতে তারা মার্কেটিং করা, প্যাকিং করা এবং এখানে আনা এবং সর্বোপরি যাতে বিতরণের একটা বিরাট সুবিধা হয়, হ্যাঁ, সব কিছু সাহায্য করছে। ফলে এই জন্য এই এলাকার সমস্ত তরুণ যুবক যারা আমাদের পাশে দাঁড়িয়েছে তাদেরকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে সমস্ত মানুষরা তহবিল সংগ্রহের ক্ষেত্রে আমাদের পাশে দাঁড়িয়েছে। কারণ এই বন্যা ত্রাণটা আমরা শুধু এই হুগলিতে পৌঁছে দিচ্ছি এমন নয়, আমরা মেদিনীপুরের যে এলাকাতে বিস্তর এলাকা বন্যার মধ্যে আছে বা বন্যা কবলিত মানুষ, তাদের কাছে আমরা আগামী সপ্তাহে আশা করছি রবিবার দিন পৌঁছে যাব এবং মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
আপনি এই জায়গাটা জানলেন কি করে যে খানাকুল তো বিস্তীর্ণ এলাকা, খানাকুল 1 এবং খানাকুল 2 অনেক বড় দুটো ব্লক, অনেক বড় ব্লক, এবং দুটো ব্লকই কিন্তু বন্যা কবলিত এলাকা, দুটো ব্লকই কিন্তু বন্যা কবলিত, অনেকগুলো গ্রাম কিন্তু ভয়ঙ্কর বন্যার মধ্যে পরিস্থিতির শিকার হয়েছিল। আপনি এই জায়গাটা জানলেন কি করে যে পোলের এই জায়গাটা?
আচ্ছা, এক্ষেত্রে বলি, আমি কর্মসূত্রে আল আমিন মিশনের সঙ্গে যুক্ত এবং আমার ছাত্র 2014 সালে নিটে চান্স পেয়ে এখন বর্তমানে বিসি রয় মেডিকেল কলেজে শিক্ষকতার কাজ করছে শেখ আরিফুল ইসলাম। তো আরিফুল ইসলাম যেহেতু আমার ছাত্র এবং আবার কি আরিফুলের ভাইপো মানে দাদার ছেলে আমার আবার এখন বর্তমান ছাত্র একাদশে পড়ে, তো সেহেতু এই পরিবারের সঙ্গে একটা পুরনো যোগাযোগ এবং বর্তমান যোগাযোগ কন্টিনিউ আছে এবং তাদের বাড়ি আবার এই এলাকাতেই, ফলে ওদের যে একটা পূর্ণ সহযোগিতা পেয়েছি এবং সেখানে ওরা পাশে দাঁড়িয়েছে আমাদের, দাঁড়িয়ে এই সমস্ত ত্রাণের যে টোটাল কার্যক্রম, হ্যাঁ, কার্যক্রম সেটাকে পারচেস করা এবং সেটাকে প্যাকেটিং করা বা সব কিছু এই অনুষ্ঠানটা একদম ব্যবস্থাপনা তারা পূর্ণ সহযোগিতা করেছে এবং সেই জন্য এই এলাকার মানুষের পাশে আমরা দাঁড়াতে বিশেষ সুবিধা হয়।